আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সোমবার ও বৃহস্পতিবার রোজা থাকতেন, এই বিষয়ে আমরা ৭টি ফজিলতের কথা শুনব। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে ২ দিন রোজা থাকতেন। সেই ২ দিন হলো এক সোমবার আর বৃহস্পতিবারে। এ ব্যাপারে তিনি বলেন, সোমবার ও বৃহস্পতিবার এই দুইটি দিন এমন যে এই দুইটি দিনে বান্দার আমল মহান আল্লাহ তাআলার সামনে হাজির করা হয়। আর আমি রোজা থাকা অবস্থায় আমার আমল আল্লাহর সামনে পেশ করা হোক, এটা আমি পছন্দ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, নিশ্চয় জান্নাত রাইয়ান নামের একটি দরজা আছে, কিয়ামতের দিন সেখান দিয়ে রোজাদার প্রবেশ করবে। সোমবার ও বৃহস্পতিবার এই ২ দিন রোজা রাখা ৭টি ফজিলত উল্লেখ করা হয়েছে। ১ নম্বর, আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জন। হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রোজা আমার আর আমি এর প্রতিদান দিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সোমবার ও বৃহস্পতিবার রোজার অপেক্ষা করতেন। ইবনে মাজাহ ও তিরমিজি। আল্লাহ তাআলা বান্দার থেকে জাহান্নামের ১০০ বছর দূরত্ব সরিয়ে রাখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা জাহান্নামকে তার থেকে ১০০ বছর দূরত্ব সরিয়ে দিবে। সকল আল্লাহুম্মা আমিন। ৪ নম্বরে, আল্লাহর বান্দা জান্নাতের মাঝে ও আসমান জমিনের দূরত্ব সমান খন্দক তৈরি করে রাখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের মাঝে ও আসমানের মাঝে দূরত্ব সমপরিমাণ খন্দক তৈরি করে দিবেন, খন্দক তৈরি করে দিবেন। ৫ নম্বরে, রোজা কিয়ামতের দিন বান্দার মুক্তির জন্য সুপারিশ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা আল্লাহ তাআলাকে বলবে, হে আমার রব, আমি তাকে আহার ও স্ত্রী সহবাস থেকে বিরত রেখেছি, সুতরাং তার জন্য আমার সুপারিশ কবুল করো। কোরআন বলবে, আমি তাকে রাতের ঘুম জাগিয়ে রেখেছি, এজন্য আমার জন্য সুপারিশ কবুল করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয় সুপারিশ করবে। কিয়ামতের দিন ৬ নম্বর বলা হয়েছে, কিয়ামতের দিন বাবুর রাইহান দিয়ে প্রবেশ করবেন। বাবুর মানে দরজা, রাইহান দরজা দিয়ে প্রবেশ করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, নিশ্চয় জান্নাতের রাইহান নামের একটি দরজা আছে, কিয়ামতের দিন সেখানে রোজাদার প্রবেশ করবে। রোজা থাকা অবস্থায় কেউ ইন্তিকাল করার সম্ভাবনা এবং জান্নাত লাভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রোজা অবস্থায় ইন্তিকাল করবে, জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ পাক আমাদের সকলকেই উক্ত হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক এবং রমজান মাস এই বৃহস্পতিবার এবং সোমবারে সর্বপ্রথম আল্লাহ পাক আমাকে রোজা থাকার তৌফিক দান করুক, অতঃপর আপনাকে আল্লাহ পাক তৌফিক দান করুক। আমিন।